তো ফাইনালি আমরা রাম মন্দির চলেছি, আমাদের টিম মেম্বার সব রেডি। এই অটো দাদা নিয়ে যাচ্ছে। আসলে হয়েছে কি, এখন একটু গেট টেট একটু জ্যাম হয়ে যায়, যার জন্য মানে আমাদের আপ ডাউন পঞ্চাশ টাকা করে রেট ফাইনাল হয়েছে। আমাদের টিম মেম্বার সব চলেছে, দেখুন সবাই জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম। এখন আমরা আছি রাম রাজ্যে অযোধ্যাতে। তো অযোধ্যা সেই রামের জায়গা, অর্থাৎ রামের রাজ্যে আমরা চলেছি। সত্যি কথা বলতে খুবই মানে কি বলবো আনন্দ হচ্ছে যে পুরানো দিনের ঐতিহাসিক যে জায়গা, আমাদের যে রামের যে জায়গা, সেই জায়গাতে যাচ্ছি। তো রাম রাজ্যে আমরা যাচ্ছি। বড় রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে এই সমস্ত রাস্তাগুলো কিন্তু বিশাল পরিবর্তন হয়ে যাবে। কাজ চলছে অলরেডি সমস্ত কিছু। মনের মধ্যে প্রচন্ড উৎসাহ, রামের সেই রাজ্যে যাচ্ছি, সেইখানে গিয়ে আমরা রাম মন্দির দর্শন করব। রাম মন্দির দেখতে যেতে কেমন লাগছে সবার? ভালো লাগছে তো? তাহলে সবাই একবার জোর দিয়ে বলো জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছেন সবার উৎসাহ কত। তো সবাই রাম মন্দির দেখতে যাওয়ার জন্য উৎসাহিত হয়ে আছে। এটা একটা মন্দির বা আশ্রম কিছু একটা আছে, তার পাশ দিয়ে আমরা চলেছি রামের মন্দিরে, রামের রাজ্যে। এই দেখুন রাস্তার উপরে কিরকম জল জমে আছে, পাইপের জল সম্ভবত এটা। তার পাশেই আছে অক্ষয় বটবৃক্ষ। তো আমরা এখন অটো থেকে নেমে আমরা চলেছি রাম মন্দির দেখতে। তো আমাদের টিম এই সাইডে দেখুন সব আসছে, আমরা এই সাইড দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাব রাম মন্দিরের কাছে। তো ফাইনালি আমরা রাম মন্দিরের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি। রাম মন্দির দর্শন করব। মনের মধ্যে একটা অদ্ভুত অনুভূতি যে দীর্ঘ কয়েকশো বছর ধরে যে রাম মন্দির আর বাবরি মসজিদ নিয়ে একটা প্রবলেম চলছিল, আপনারা জানেন। তো সেই প্রবলেম সলভ হয়ে অবশেষে রাম মন্দির গঠিত হয়েছে। আমরা সেই রাম মন্দির দর্শন করতে চলেছি।
এই হচ্ছে পরিবেশ।
দেখুন আমাদের টিমরা প্রচণ্ড উৎসাহিত, সাইড দিয়ে কিন্তু বিভিন্ন দোকানপাট বসেছে। তো সবাই আনন্দ করতে করতে রাম মন্দির দর্শন করতে চলেছি। এই দেখুন সামনে দেখুন বিভিন্ন ধরনের মন্দির আকৃতির কিছু কিছু স্ট্রাকচার তৈরি করা হয়েছে। তো এখান দিয়েই আমাদের আস্তে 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 রাম মন্দিরের উদ্দেশ্যে আগিয়ে যেতে হবে। এই দেখুন আমরা আস্তে আস্তে রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর ডিজাইন করা এটি পুষ্কর আছে। আমি আপনাদের একটু ভেতরটা দেখাবার চেষ্টা করছি। এই দেখুন কত সুন্দর। তো রাম মন্দির দেখতে যাওয়ার পথে আমাদের রাস্তাঘাট এরকম, আর সাইডে একটা সুন্দর স্ট্রাকচার করা পুষ্কর। আর আমাদের টিম কিন্তু প্রচন্ড উৎসাহের সাথে রাম মন্দির দর্শন করতে চলেছে। সবাই বলো জয় শ্রীরাম। তো সবাই রামের ভক্ত, রামের নাম নিতে নিতে আমরা কিন্তু আগিয়ে চলেছি।
তো এইভাবে আস্তে আস্তে কিন্তু সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ফলের দোকান, বিভিন্ন দোকানপাট আছে। তো আজকের হচ্ছেন আমাদের হচ্ছে যোগী স্যার আসবেন আর কি, মন্ত্রী, যার জন্য কিন্তু রাস্তাঘাট প্রচণ্ড এ করা হয়েছে। সামনে দেখুন ভগবান রামের ছবি, এই দেখুন গলায় সব রামের এ পরে সব যাচ্ছে। এই যে যোগী স্যার এসে গেছে, বক্তব্য হচ্ছে, যোগী স্যার এসে গেছে, বক্তব্য হচ্ছে, হ্যাঁ বসেছিল দেখছিল।
আমরা যখন রাম মন্দির দেখতে বেরোলাম তখন দেখলাম অলরেডি কিন্তু যোগী স্যার এসে গিয়েছে, যার জন্য রাস্তাঘাটে প্রচণ্ড কড়া প্রহরা, আর তার মাঝখান দিয়েই আমরা কিন্তু হেঁটে চললাম। তো রাম মন্দির দর্শনের পথে যে রাস্তাঘাট তার দৃশ্য আমি আপনাদের সামনে একটু তুলে ধরেছি। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে। চারিদিক দিয়ে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের দোকানপাট, বিভিন্ন ধরনের পূজার সামগ্রী, পসরা সাজিয়ে সবাই কিন্তু বসে আছে। তো আমরা রাম মন্দিরের পথে রওনা দিলাম, মুখে জয় শ্রীরাম ধ্বনি, আর সবাই আনন্দ করতে করতে রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা দেখছেন তার কিছুটা দৃশ্য।
তো রাম মন্দির যাওয়ার পথে আমরা কিন্তু চারিদিকে দোকান বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি, আর এখানে বিভিন্ন জন বিভিন্ন দিকে দিক নির্দেশ করছে। তো বেস্ট হয় আপনারা যারা আসবেন, যারা জানেন না লোকেশানটা কোথায়, আমাদের অলরেডি এক কিলোমিটার আগে ড্রপ করে দিয়েছে, যার জন্য আমাদের জিজ্ঞেস করে করে রাম মন্দিরে যেতে হচ্ছে। তো জিজ্ঞেস করে করে যাচ্ছি, আমাদের এই দিকে লোকেট করে বললো। তো দেখা যাক কত দূর পরে আমরা রাম মন্দিরে পৌঁছাই।
রাম মন্দির দর্শনের পথে একটি মন্দির পেলাম, যেখানে দেখলাম মা দুর্গার মূর্তি, সাথে আছে লক্ষ্মীনারায়ণের মূর্তি, তার সাথে আছে আপনার রাম, সীতা, হনুমানের মূর্তি। তো আপনারা এখন সরাসরি দেখছেন রাম মন্দির যাওয়ার পথের দৃশ্য।
ফাইনালি আমরা আস্তে আস্তে মন্দিরের মধ্যে প্রবেশ করছি। এই দেখুন, এইরকম বিভিন্ন ইয়ে আছে, এইগুলো দিয়ে আমাদের কিন্তু রাউন্ড রাউন্ড হয়ে পাক খেয়ে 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 প্রবেশ করতে হচ্ছে। এই হচ্ছে তার ভিউ, দেখুন। ফাইনালি আমরা রাম মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এই দেখুন ভেতরের মহলটা, ভেতরে চারিদিকে সুন্দর সুন্দর লাইটিং করা আছে। আর এখানে দেখুন সব দীপ জ্বালানোর ব্যবস্থা করা হচ্ছে। আর চারিদিকে দেখুন দিয়া তৈরি হচ্ছে।
আমরা যখন রাম মন্দির দর্শনের উদ্দেশ্যে গেলাম তখন ছিল দীপাবলির রাত, তার জন্য চারিদিকে কিন্তু দীপ দিয়ে মন্দিরটিকে সাজানো হচ্ছিল এবং সাথে সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের রঙিন রঙ্গোলি করা হয়েছিল। আপনারা এখন সরাসরি দেখছেন রাম মন্দিরের ভেতরে সুন্দর দৃশ্য। দেখুন কত সুন্দর লাইটিং, জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের রঙ্গোলি করা হয়েছে। সমস্ত কিছু আপনাদের যতটা সম্ভব দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার আমাদের মোবাইল জমা রেখে ভেতরে যাওয়ার পালা। আমরা মোবাইল নিয়ে ভেতরে তো যেতে পারলাম না, কিন্তু আপনাদের মন্দিরের ভেতরের কিছু পিকচার আমি গুগল থেকে আপলোড করে দিলাম। রাম মন্দিরের ভেতরের দৃশ্য কেমন হয় আপনারা একটু দেখে নিন। তো আপনারা এখন সরাসরি দেখছেন রাম মন্দির ভ্রমণ।
তো ফাইনালি আমরা মন্দির দেখে বেরিয়ে এলাম। লকারে আমাদের ব্যাগ ট্যাগ ফোন টোন সব কিছু জমা রাখতে হয়েছিল। ভেতরে দারুণ সুন্দর অভিজ্ঞতা, প্রদীপ দিয়ে সাজিয়েছে, রঙ্গোলি করেছে, এক কথায় মনোমুগ্ধকর অভিজ্ঞতা। তো আপনারা যারা অযোধ্যায় আসবেন ডেফিনেটলি রাম মন্দির ঘুরে যাবেন। আর কি বলবো, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, কারণ কি বলবো অনেক ঘুর পথ ঘুরে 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 আসতে হয়। এই দেখুন, এইগুলো প্রত্যেকটা কিন্তু দীপাবলি প্রদীপ সাজানো আছে, এগুলো সব প্রদীপে জ্বালানো হবে। তো এই হলো বাইরের প্রপার পরিবেশ। এই আমাদের টিম প্রপার বেরিয়ে আসছে, দেখুন সব জয় শ্রীরাম বলে বলে জয় শ্রীরাম। চলো, এই হলো আমাদের প্রপার কত সুন্দর লাইটিং দেখুন। অযোধ্যা থেকে আমাদের গাড়ি মোটামুটি রাত দশটার সময় ছেড়েছে। তো অযোধ্যা থেকে বেনারস যাওয়ার পথে একটা ধাবাতে আমাদের গাড়ি বেঁধেছে। এই দেখুন ওখানে আমাদের গাড়িটাকে পার্ক করেছে, আর এখানে আমরা চাটা খাচ্ছি। তো অযোধ্যা বলুন, বেনারসের রোড বলুন, এখানে একটা জিনিস কমন দেখতে পাচ্ছি, প্রচণ্ড পঙ্গপাল যে পোকাটা আমরা উচ্চিংড়ি বলি, গঙ্গা ফড়িং বলি, তো এই পোকাটার উপদ্রব কিন্তু প্রচুর। তো এটি আমি আপনাদের একটু দেখাই। এই এই যে মাঠ টাটগুলো আছে দেখুন, এগুলো ধান টান চাষ হয়েছিল, সেগুলো তুলে নেওয়া হয়েছে, যার জন্য হয়তো পোকার প্রকোপটা বেশি। তো প্রচুর পোকা, এত পোকা কিন্তু দেখিনি সচরাচর। তো বসে থাকলেও সেই সমস্ত জায়গাতে মোটামুটি পোকার উপদ্রব।